যে সমস্ত বাচ্চারা প্রায়ই সর্দি কাশি জ্বরে ভুগতে থাকে, সামান্য ঠান্ডা লাগলেই বা ওয়েদার চেঞ্জ হলেই জ্বর সর্দি দেখা যায়, সাথে শরীর ভীষণ দুর্বল, ঝিমিয়ে থাকে, খেলাধুলা করে না বা খাওয়া দাওয়াও করতে চায় না, শরীর সবসময় একটা অসুস্থ ভাব, রুগ্ন জীর্ণ শূন্য বা জ্বর জ্বর ভাব, খেলাধুলা বাচ্চাদের সাথে মিশতে চায় না, অন্য বাচ্চাদের সাথে খেলাধুলা করতে চায় না, সবসময় বাড়িতে থাকে, একা একা থাকতে চায়, মার কাছে ঘ্যান ঘ্যান করে। তো তাদের জন্যে, তাদের মনকে চনমন করার জন্যে বা এই জ্বর জ্বর ভাব সবসময় কাটানোর জন্যে, শারীরিক দুর্বলতা কাটানোর জন্যে এই Ferrum phos six x প্রতিদিন চারটে করে বড়ি দিনে দুবার কন্টিনিউ এক থেকে দু মাস মতন খেয়ে গেলে এই সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। এটা পরীক্ষিত এবং প্রমাণিত, এবং এর ওপর বহু ডাক্তার এই জিনিসটা পরীক্ষা করে দেখেছেন। বিশেষ পরামর্শে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন।